আজকে সকালে নেটে ঢোকার পরেই একটা ভিডিও দেখলাম। ভিডিওটা হচ্ছে ফেসবুক ইনফ্লুয়েন্সার নাফাইসা নিসা, তার জীবনের একটা ঘটনা। সে অনেক খারাপভাবে একটা ধোকা খাইছে। তো একটা ছেলে তাকে অনেক খারাপভাবে সেই ধোকাটা দিছে। তো সে তার পুরো ঘটনাটাই সে একটা লাইভের মধ্যে প্রায় দুই ঘন্টার মতো ছিল সেই ঘটনা, সে লাইভটা। সেখানে সব কিছু তার নিজের যে কথাগুলো সব শেয়ার করছে। তো দুইটা বছর তাদের সাথে রিলেশন ছিল, কিন্তু দুই বছরের মধ্যে মেয়েটা বুঝতে পারে নাই যে তার বউ ছিল, তার দুইটা বাচ্চা আছে। হুম, তো এই ছেলেটা এরকম আরো অনেক মেয়ের সাথেই এমন ঘটনা করছে। তো আসলে এটা দুঃখজনক বিষয়। আমরা হয়তো অনেকেই ভাবতে পারি যে সে এত চালাক মেয়ে হয়ে সে ফেসবুক ইনফ্লুয়েন্সার, সবসময় অনলাইনে থাকে, তা সে কেন তার এটা বুঝতে পারলো না। আসলে বিষয়টা কি, মানে আমাদের সমাজে এরকম অনেক মুখোশধারী শয়তান আছে, হুম, যারা মানে নিজেদের খুব ভালো প্রমাণ করার জন্য তারা এমন কথা বলে, আপনাকে এমনভাবে মানে হিপনোটাইজ করে ফেলবো, ঠিক আছে? তো সে যেটা বলবে সেটাই আপনার কাছে মানে সত্য মনে হবে, আর বাকি যারা আছে সবার কথা আপনার মনে হবে যে সবাই ভুল, একমাত্র সেই বলতেছে ঠিক, ঠিক আছে? তো আমাদের সমাজে এরকম অনেক শয়তান আছে, মুখোশধারী শয়তান, হয়তো আপনার আশেপাশেই আছে। আমার নিজের চোখে দেখাও এরকম শয়তান আছে, এরকম মেয়ের জীবন নষ্ট করে, ঠিক আছে? এটা তো ভালো বিয়ে করে নাই, আর ওটা তো গর্ভে সন্তানও দিয়ে দিছে, গর্ভে সন্তান দিয়ে রেখে গেছে। এখন সেই সন্তানের কোনো খোঁজ খবর নেয় না। যখন জানতে পারছে যে মেয়েটা জানতে পারছে যে তার আগের ওয়াইফ আছে, তার ওয়াইফের সাথে এখনো তার সম্পর্ক আছে, এটা জানার পর মেয়েটা ছেড়ে দিছে। তো তার ঘরে যে একটা সন্তান হয়েছে সেই সন্তানের খবরও এখন সে নেয় না। সে মানে একটা কুকুর, ঠিক আছে, একটা কুকুর, সে রাস্তা মানে জন্ম দিছে, কুকুর যেমন জন্ম দিয়ে ফালায় থুয়া যায়, তারপরে কোনো কোনো খোঁজ থাকে না, এরকম <clears throat> বিষয়টা। তারপর হচ্ছে সে অনেক ভালো সম্ভ্রান্ত ঘরের ছেলে। তারপরে হচ্ছে এখন সে অনেক নামাজি হয়ে গেছে, টুপি পরে চলে, মানুষকে হেদায়েত দান করে, মানুষকে ভালো ভালো কথা বলে। কিন্তু সে যে ভবিষ্যতে কি করছে বা তার যে কি আছে, তার একটা সন্তান আছে, সেই সন্তানের খবর নেয় না, সে কুকুরের মতো জন্ম দিয়ে ফালায় রেখে গেছে গা। হ্যাঁ, এগুলা তো আর মানুষ জানে না, ঠিক আছে? মানুষের কাছে খুব ভালো মানুষ সাইজ্জা বেড়ায়। তো এরকম ভালো মানুষ মুখোশধারী শয়তান এরকম আমাদের সমাজে, আমাদের বাড়ির আশেপাশে অনেক আছে। হ্যাঁ, তো মেয়েদের বলবো, আপনারা যখন রিলেশন করবেন, বিয়ে করবেন, তাহলে তখন অবশ্যই ভালোভাবে জেনে বুঝে খোঁজ খবর নিয়ে, হুম, তার ফ্যামিলি, তার ব্যাকগ্রাউন্ড, তার ফ্যামিলি তো দেখবেন, ভালো কথা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। আর দ্বিতীয় হচ্ছে আপনি তার আশেপাশের এলাকার মানুষ যারা আছে তাদের কাছ থেকে খবর নেবেন। যদি আপনি রিলেশনে গভীর হতে চান, তাকে বিয়ে করতে চান, তার সাথে জীবন কাটাতে চান, তাহলে অবশ্যই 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 এই কাজটা করবেন। আর হচ্ছে আমার মনে হয় যে দেশে একটা আইন থাকা উচিত যে এভাবে যদি কেউ মেয়েদের ঠকায়, হ্যাঁ, যে বউ থাকা সত্ত্বেও আরেকটা মেয়েকে বলে যে আমি আনম্যারিড, বিয়ে করি নাই, এটা বলে যদি কোনো মেয়েকে ঠকায়, তাহলে তাদের জন্য একটা কঠিন শাস্তির ব্যবস্থা দরকার বাংলাদেশে। হুম, সবাই ভালো থাকবেন।